আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা কাজে আছি। তো আমরা যে কোনো কাজে থাকি না কেন, আমাদের কিন্তু সর্বপ্রথম যেটা জরুরি সেটা হচ্ছে আমাদের নামাজ। আসলে নামাজটা আসলে কতটা জরুরি সেটা কিন্তু যারা মুসলমান তারা কিন্তু আমরা সকলেই কম বেশি জানি। এখন আচ্ছা, তুমি কি মনে করো আসলে যে কোনো কাজে আমরা কাজে থাকি না কেন আমাদের নামাজটা আসলে পড়াটা কতটুকু জরুরি?
আমি মনে করি কি, মানে প্রত্যেকটা মুমিন মুসলমান অথবা বান্দার জন্য নামাজটা হলো সর্বপ্রথম বা জরুরত। কারণ আল্লাহ পাক আমাদের জন্য নামাজটা করেছেন ফরজ। এই ফরজ বিধানকে তরক করা তো মানে আমাদের এটা শোভা পায় না। আল্লাহর বান্দা হয়ে আল্লাহর নুন খেয়ে আল্লাহর যদি গুণ গুণগান না গায় তবে এটা তো মানে <clears throat> হয় না এটা। তো নামাজকে প্রথমে আমাদের প্রাধান্য দিতে হবে, যে কোনো কাজ হোক বা যে কোনো কার্যক্ষেত্রে হোক না কেন, নামাজকে আগে, তারপর যা আছে বাকি সব কাজ। এখন নামাজকে যদি আমরা প্রাধান্য না দেই, এখন এমনিভাবে বলা হয়েছে যে যদি নামাজ বিধানটা সময় মতো না পড়ে, যেমন কি ধরো মানে কাজা পড়ে, ঠিক আছে, এই কাজা যদি পড়ে নেয় কেউ, তবুও তার দুই কোটি অষ্টাশি হাজার লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
হুম, জানা
তো সবার আগে ভাই নামাজটা আগে, নামাজটা আগে পড়তে হবে, কারণ নামাজই পারে সকল পাপকে মুছে ফেলতে।
হুম,
কেননা নামাজ পড়তে পড়তে তার মনে হবে যে না, আমি পাপ কাজ করছি, এগুলা তো এখন মানে আমার আমার দ্বারা সম্ভব না, আমি একজন মুমিন বান্দা হিসেবে, আল্লাহর একজন খাস বান্দা হিসেবে কিভাবে করতে পারি আমি, এগুলো আসলে নামাজের দ্বারাই সম্ভব। তো আমার সবার প্রতি একটা আদেশ, আদেশ বলা যাবে না, তবে উপদেশ বা অনুরোধ, অনুরোধ করে বলছি যে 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 কোনো কাজই করুন না কেন বা যাই করুন না কেন, নামাজটাকে আগে প্রাধান্য দেন, তারপর ইনশাল্লাহ আল্লাহ আপনার কাজ হোক বা যে কোনো কিছুতে বরকত দিবেন ইনশাল্লাহ।
অনুরোধ।
আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ।